এখানে আছে চিংড়ি। উম সেই স্বাদ।
পাঁচ হাজার মানুষ প্রতিদিন ভাত খায় এখানে, চিন্তা করা যায়। সিলেট জাল্লারপাড় রোড জিন্দাবাজার পয়েন্ট আইলে আপনারা এই রেস্টুরেন্ট পেয়ে যাবেন। কথা কম খানি বেশি, আমরা খানি অর্ডার দিলাইছি। ও দেখেন রহিমে লইছে গ্রিল আর আমি খাইমু ভাত। ভাত একলা খাইমু, কিন্তু কত জাতর আইটেম লইছি। ইটা আন্দু অর্ডার দিছি ভিডিও করার লাগি। ও তো কত জাতর ভর্তা খাইছি, মাত্র দুই তিনটা ভর্তা।
এখানে আছে চিংড়ি, গলদা চিংড়ি,
একটা যে চিংড়িটা তো সবেও চিনে, এরপরে হইলিছে আর কি।
চিংড়ি।
ভর্তা দিয়া শুরু করছি। সিলেট তো অবশ্যই ভর্তা দিয়ে শুরু করার লাগে, যে কোনো ধরনের রেস্টুরেন্ট আপনার পালা পালা ভর্তা পাইবা।
হুম বিভিন্ন ধরনের ভর্তা আছে।
একটা শুকটি চাটনি দিয়ে খাইছিলাম, পাক্কা ভালো লাগছে আর কি।
এখানে এখনো চাচ্ছি
ইয়ে তারে ভিডিও করিলি মানছে দেখে তারে রাক্ষস হইব বলে আপনারা কমেন্ট করোকা।
উম সেই স্বাদ। মূলত
আসলে ভিডিও বেশি বড় নাই, আমরা প্ল্যান করি বার ইসলাম না, বার ইসলাম একটা কাছে ওই পানসি রেস্টুরেন্টে খাইয়া যাই কি।
হুম।
আজকে ভিডিও তো খানো।